১২ ঘন্টার ব্যবধানে কলকাতার দু প্রান্তে গতির বলি দুই মা। মঙ্গলবার সকালে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার পথে যাদবপুর 8B বাস স্ট্যান্ডের কাছে S-31 রুটের সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হয়েছে মায়ের। গুরুতর আহত হয়েছে ওই শিশুর বাবাও। অল্পের জন্য রক্ষা পেয়েছে শিশুকন্যা। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে স্বামীর বাইকে চড়ে মেয়েকে স্কুলে দিতে যাচ্ছিলেন বাঘাযতীনের বাসিন্দা বছর ২৮-এর দেবশ্রী মণ্ডল। তখনই পেছন থেকে একটি বাস বাইকে এসে ধাক্কা মারে। সেই অভিঘাতে ছিটকে পড়া বেপরোয়া সরকারি বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে মহিলার। এদিকে বেহালায় বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে সাইকেল আরোহী মহিলার। বাজার সেরে স্বামী সাইকেলে চড়ে ফিরছিলেন প্রভাবতী গন্দ। পিছন থেকে বেপরোয়া গাড়ি সাইকেলে ধাক্কা মারে। চাকায় পিষ্ট হয়ে যান বছর ৫০-এর মহিলা। বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মহিলার স্বামীও গুরুতর জখম হন। তাকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বেপরোয়া গাড়ির চালককে আটক করেছে পর্ণশ্রী থানার পুলিশ।